আজ এই কি নিয়ে পড়লাম আমি ভাই। টাইম আছে, টাইম 3 মিনিট। টাইম হচ্ছে 3 মিনিট। 3 মিনিটের ভিতরে তোমরা যা আছে সব খাবে।
এ জাকারি ভাই, আপনি আজকে এখানে কি এত মানুষ নিয়ে খাবার আয়োজন করলেন বুঝতে পারলাম না।
হ্যাঁ রে ভাই, ভাই রে, এটা এক আজব খেলা। এই খাবারটা হচ্ছে দেখেন, চারজনের সামনে 4 কেজি মিষ্টি, 4 কেজি মিষ্টি আমার 4 প্রতিযোগিতা কে শেষ করে ফেলবে খুব অল্প সময়ের ভিতরে। আমার সময় মাত্র 3 মিনিট।
3 মিনিটে কি 4 কেজি মিষ্টি চারজনে খাবে?
আরে ভাই, 4 কেজি মিষ্টি
ও, এটা তো দারুণ প্রতিযোগিতা, খাইতে কি পারবে নাকি?
ভাই চলেন আমার প্রতিযোগীদের সাথে একটু পরিচয় হয়। ভাই তোমার নাম কি?
আনারুল হক।
আনারুল হক। আনারুল ভাই, তুমি কি 3 মিনিটের ভিতরে 1 কেজি মিষ্টি খেতে পারবে?
আর 3 মিনিট লাগবে, 2 মিনিট গেলাম।
এই আমার আনারুল ভাই বলতেছে 1-2 মিনিটের ভিতরে নাকি সে মিষ্টি খেয়ে শেষ করে ফেলবে।
এ তো আদব কাদব,
ওরে ভাই, এক আজব কারবার।
এনি কি বলেন?
সালাম আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আরাজ আলী।
আরজ আলী।
হ্যাঁ,
এখন আরজ আলী কাকা, আপনি কি 3 মিনিটের ভিতরে 1 কেজি মিষ্টি খেতে পারবেন?
আর এই তো আমার 1 মিনিটের কাজ সবগুলি।
ও মাই গড, কি বলে!
হাই ভাই, কি বলে আরজ আলী কাকা নাকি 1 মিনিটের ভিতরে 1 কেজি মিষ্টি খাইয়ে শেষ করে ফেলবে।
ও দেখা যাক প্রতিযোগিতা খেলার সময়।
হ্যাঁ ভাই, চলেন আমরা পরের প্রতিযোগীর সাথে পরিচয় হয়ে নিই। ভাই তোমার নাম কি?
মুস্তাদুল হক।
মুস্তাদুল হক। আমার ভাইয়ের নাম মুস্তাদুল হক। মুস্তাদুল হক ভাই, তুমি কি 3 মিনিটের ভিতরে 1 কেজি মিষ্টি খেয়ে শেষ করতে পারবে?
আরে কি যে বলেন, এই করে মিষ্টি কত ভালো খাইতে।
আরে ভাই, খাদকের গোষ্ঠী নিয়ে পড়ে গেছি আমরা।
ওরে সব খাদক দেখা যায়, একের খাদক।
দেখেন ভাই, পরের প্রতিযোগী ভাই তোমার নাম কি?
আচ্ছা দেখি,
এমদাদুল ইসলাম।
ভাই এমদাদুল ইসলাম, তুমি কি 2 মিনিটের ভিতরে মিষ্টি খেয়ে শেষ করতে পারবে?
2.5 মিনিটটাই শেষ করে দিব।
আরে ভাই, এমদাদুল ভাই বলে 1 মিনিটে শেষ করে দিবে, এ কি আজব। চলেন আমরা শুরু করি তাহলে।
ও
Time start. ভাই টাইম স্টার্ট করে দিলাম। কি হচ্ছে এটা? খাওয়া নাকি এক আজব কারবার? এটা কি খাওয়া হচ্ছে নাকি আজ এই কি নিয়ে পড়লাম আমি?
তাড়াতাড়ি খেতে হবে কিন্তু, সময় খুবই কম।
খাওয়ার প্রতিযোগী শুরু। এই যে ভাই, কি কি হচ্ছে?
আরো সক্কা কি মনে হয় পারবেন?
আর কাজ আছি,
যুবকরা লগে পারবেন? মুস্তাদুল ভাই কি বলেন, এই মিষ্টি তো মনে হয় খাইতে পারবেন না, সময় দেখা যাচ্ছে চলে গেল।
কাজ আছি, কাজ আছি,
ওই আসতে গেলে হবে না, একটু জুড়ে খেতে হবে। এমদাদুল ভাই পারবেন?
ভাই হইতেছে পারমু।
ও দেখা যাক।
এই যে ভাই দেখা যাচ্ছে আমার আনারুল ভাই, আনারুল ভাই কিন্তু শেষ করে ফেলছে আর অল্প সময়। আনারুল ভাইকে কিন্তু প্রতিযোগী আরস কাকা, আরস কাকা কিন্তু খেলার এই শেষ মুহূর্তে সময় কিন্তু 1 মিনিট 35 সেকেন্ড হয়ে গেছে,
কাজ
আর মাত্র 2 মিনিট সময় বাকি। 2 মিনিট সময়ের ভিতরে শেষ করতে হবে। 2 মিনিট,
তোরা হালা হ্যাঁ।
প্রায় 2 মিনিট হয়ে গেছে।
বুঝো না।
2 মিনিট সময়। এমদাদুল ভাই, মুস্তাদুল ভাই, সময় 2 মিনিট হয়ে গেছে। মুস্তাদুল ভাই, খাওয়া কিন্তু আরো তোমার ফাস্ট করতে হবে। তুমি যদি প্রতিযোগিতার মধ্যে সেরা হতে চাও তাহলে তোমার খাওয়া আরো আরো দ্রুত, আরো দ্রুত এগিয়ে যাও। সময় 2 মিনিট 15 সেকেন্ড। 16, 17, 20, 21। এই মুহূর্তে এমদাদুল ভাইয়ের প্লেটে দেখা যায় খুবই অল্প সংখ্যক মিষ্টি। আরে ভাই, আরস কাকা কিন্তু শেষ। আরস কাকার আর তাহলে আমরা ভাই প্রতিযোগী আরস কাকাকে পেয়ে গেলাম।
12 টাকার প্লেট শেষ। তাই নাকি ভাই?
হ ভাই, আমাদের বিজয়ী আরস কাকা।
ও বিজয় আর সাকারে আজকে ঘোষণা করে দিবেন।
হ্যাঁ জি ভাই, আরস কাকার প্লেটে খালি। আরস কাকা এই যে ভাই, আমাদের আরস কাকা কিন্তু প্রতিযোগিতার মধ্যে বিজয়ী হয়ে গেছেন। আরস কাকা, আপনার অনুভূতি কি? আপনার কেমন লাগছে মিষ্টি খেয়ে?
আরে দারুণ ভালো লাগছে।
আপনি যে মাত্র 2 মিনিটে 1 কেজি মিষ্টি খেয়ে শেষ করে ফেলছেন।
আরে 2 মিনিট, আমি আধা মিনিটে 1 কেজি 1.5 কেজি মিষ্টি খেতে পারি, 3 কেজি খেতে পারি।
ও তাই নাকি? তাহলে তো আপনার জন্য 1 কেজি মিষ্টি কিছুই না।
হ্যাঁ, আর কিছুই নাই তা।
আর তাই আমাদের এলাকায় এক খাদক, বিশাল খাদক, হয়তো দেহটা ছোট কিন্তু তার পেটটা অনেক বড়, সে কিন্তু এক বিশাল খাদক। সেই খাদকের পরিণতি আমার আরস কাকা। এই তিন যুবকের মাঝে কিন্তু আমার আরস কাকাই ভাই প্রধান। তাহলে ভাই এখন আরস কাকাকে আমরা বিজয়ী হিসেবে ঘোষণা করলাম।
সবাই করতালি দাও হোক বিশ্বস্ত খাদকের জন্য।
আরস কাকা, সবাই করতালি, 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 করতালি।